মাছ দাহারে খাওয়ামু। দেখি তো।
ওই জন্য তো এই খেলাটা।
সুন্দর করে বসতে হয়। তাহলে একটা সালা বিছাইলো হনে। তুই তোর খেলা খেলগা। এই রোদ্রের মধ্যে বয়, একটু সেওলায় বয়। একটু একটুই পাশে।
আরো কিছু লাগবে আমার।
জুতা দি পইরা খেললে কি হয় আমি তো বুঝি না। জুতা পরে খেলো। চলো যাই আমরা। এই জুতা নিয়ে তিনজনে যাই, আমি তুমি বুনু, চলো।
হ্যাঁ।
হুম, চলো স্নান করি গা, স্নান সুন কইরা যাই, ওকে?
হ্যাঁ।
চলো যাই তিনজনে।
আমি একটু খেলে।
ও বুড়ি, তুই নারে স্নান করবি? স্নান সুন কইরা লও, যাই আমরা।
12টি ডিম পেড়েছি, 13টি, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট, ওটা।
ওটা। চড়ুই পাখি রুটি, রুটি, একটা ডিম
নষ্ট, চড়ুই পাখির কষ্ট, ওটা। ওটা।
ওই ঘরে যাবো, ওই ঘরে যাবো, ওই ঘরে যাবো।
পড়বি।
আমি।